শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর আসন্ন বার্ষিক পরীক্ষায় তোমাদের যে কোয়েশ্চেন প্যাটার্ন দেওয়া আছে সেই কোয়েশ্চেন প্যাটার্ন থেকে দুই নংয়ে কিভাবে সামারি লিখতে হয় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আশা করি একটা সামারি শিখলে তোমাদের যত ধরনের সামারি আসুক না কেন তোমরা দিতে পারবে। আর একটা জিনিস মনে রাখবে, তোমাদের সবগুলো প্যাসেজ হচ্ছে unseen passage. So unseen passage থেকে সামারি লেখার ওয়েটা শিখতে হলে এটাই হবে তোমাদের জন্য বেস্ট একটা ক্লাস, এবং একটা ক্লাসে তোমরা সামারি লেখাটা শিখে যাবে ইনশাল্লাহ। সো আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকবে। তোমাদের হচ্ছে দুই নংয়ে একটা আনসিন প্যাসেজ থাকবে। সেই দুই নংয়ে আনসিন প্যাসেজের দেখো হচ্ছে যে সি নাম্বার যে কোয়েশ্চেন প্যাটার্ন, সি নাম্বার দেওয়া আছে রিড the text again, টেক্সটটা আবার পড়ো, write the summary of the text, অর্থাৎ সেই টেক্সটের একটা মূল ভাব এখানে উল্লেখ করতে হবে অফ your own words, তোমার নিজের মতো করে। The following points must be mentioned, নিচের এই পয়েন্টগুলো অবশ্যই তোমার সামারিতে উল্লেখ থাকতে হবে। In writing your summary, focus main idea, use own words, keep it brief, মানে সংক্ষেপে লিখতে হবে, মেইনটেইনিং the original meaning, মূল অর্থটা সেখানে যুক্ত থাকতেই হবে। সো এই সবগুলো বিষয় হচ্ছে নিয়ে আমরা আজকে একটা সামারি লেখার ওয়ে তৈরি করেছি, যেটা একদম বেস্ট অফ বেস্ট হবে ইনশাল্লাহ। তোমরা যদি শিখো আশা করি তোমাদের সামারি রাইটিং আর কোনো রকম সমস্যা হবে না। সো কথা না বাড়িয়ে সরাসরি আমরা সামারি রাইটিং এ চলে যাচ্ছি। দুই রঙের সি, সেটা মনে রাখতে হবে। দেখো সামারি রাইটিংটা কিভাবে করতে হবে। প্রথমে হচ্ছে যে প্যাসেজটা দেয়া থাকবে সেই প্যাসেজটা প্রয়োজন মতো দুই থেকে তিনবার পড়ে নিতে হবে, পরে মেইন আইডিয়াটা বের করতে হবে। এখানে মেইন আইডিয়াটা খুঁজে বের করতে হবে। সামারি এক প্যারাগ্রাফের মধ্যেই লিখতে হবে, এক প্যারাগ্রাফের বেশি লেখা যাবে না। অর্থাৎ যেখানে আমার লাইন শেষ হয়েছে তারপরে থেকে আবার শুরু করবো, অর্থাৎ এখানে শেষ হয়ে এখানে আমার এখানে ফুল স্টপ আসছে, আমি এখান থেকে আবার শুরু করবো, এটা হবে না, এখান থেকে আমাকে শুরু করতে হবে। তারপরে পঞ্চাশ থেকে ষাট ওয়ার্ডের মধ্যে আমাকে সামারিটা কমপ্লিট করতে হবে, যেটা হচ্ছে প্যাসেজের মূলত এক তৃতীয়াংশ, মানে তিন ভাগের এক ভাগ বোঝায়। প্যাসেজ থেকে সরাসরি কোনো ইনফরমেশন হুবহু কপি করা যাবে না, ঠিক আছে? এই জিনিসটা তোমাদেরকে মনে রাখতে হবে যে সরাসরি একটা তথ্য আমি বসাই দিলাম এটা করা যাবে না, সেখানে একটু নিজের মতো করে একটু হচ্ছে তোমাকে মডিফাই করে নিতে হবে। আর যদি কপি করো তাহলে সেটা হারাম, অর্থাৎ এখানে টিচার মার্কটা কম দেয়, মনে রাখতে হবে এটা। তারপরে হচ্ছে সিম্পল সেন্টেন্সে বেশিরভাগ লিখতে হবে, সেখানে কমপ্লেক্স এবং কম্পাউন্ড যতটা সম্ভব অ্যাভয়েড করে যেতে হবে, ঠিক আছে? সো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবে। তারপর হচ্ছে অ্যাসার্টিভ ফর্মে লিখতে হবে, সেখানে ইন্টারোগেটিভ ব্যবহার করা যাবে না, ইম্পারেটিভ ব্যবহার করা যাবে না, মূলত অ্যাসার্টিভ ফর্মেই কমপ্লিট করতে হবে। কোনো উক্তি ব্যবহার করা যাবে না, সেখানে হচ্ছে নিজের উক্তি দেওয়া যাবে না, সেখানে কোটেশন মার্ক, এক্সাম্পল কিংবা একটা বিষয় সম্পর্কে ডিটেইল বা পরিপূর্ণ লিখবা সেটাও করা যাবে না। নিজস্ব মতামত প্রদান করা যাবে না, অর্থাৎ সেখানে তুমি তোমার মতামত ইচ্ছাকৃতভাবে প্রদান করতে পারবে না।
পাঁচ থেকে ছয়টা সেন্টেন্সের মধ্যে পরিপূর্ণভাবে সেটা শেষ করতে হবে এবং অর্ডার মেনটেন করতে হবে, অর্থাৎ সেখানে ইনফরমেশন, একটা ইনফরমেশনের পরে একটা ইনফরমেশন দিতে হবে। That means জন্মসাল যদি তুমি উল্লেখ করো, জন্মসালের পরে হচ্ছে তার পড়াশোনা সেটা দিতে পারো, তার পড়াশোনার পরে তার প্রফেশন দিতে পারো, কিন্তু তুমি তার প্রফেশন আগে দিলা, তার পড়াশোনা পরে দিলা, তারপরে হচ্ছে তার হচ্ছে বার্থ তারপরে দিলা, এটা করা যাবে না, ঠিক আছে? এখানে স্টেপ বাই স্টেপ মেনটেন করে যেতে হবে। তারপরে হচ্ছে যে মূল বিষয়টা সেটা হচ্ছে স্ট্র্যাটেজি কিংবা কৌশল, বা কিভাবে আমরা লেখাটা শুরু করব। সর্বপ্রথম হচ্ছে আমাদেরকে শুরু করতে হবে the passage is about এইটা দ্বারা, অথবা the passage deals with, অথবা in this passage the author is discussed about, অথবা the text is about. এতটুকু লেখার পরে তারপর লিখতে পারো যদি এটা কোনো ব্যক্তির আত্মজীবনী হয় তাহলে লিখতে পারো the biography, কোনো কিছু আবিষ্কার হলে ডিসকভারি, কোনো কিছুর বৈশিষ্ট্য হলে ক্যারেক্টারিস্টিক্স, হ্যাঁ, কোনো কিছু কার্যক্রম হলে অ্যাক্টিভিটিস, কেউ যদি কোথাও অবদান রাখে সেখানে কন্ট্রিবিউশন, এগুলো লিখে তারপরে হচ্ছে সেখানকার মেইন থিমটা দিতে হবে। তারপরে হচ্ছে দেখো মেইন আইডিয়া অনুযায়ী দুই থেকে তিনটা সেন্টেন্স লিখতে হবে। তারপর হচ্ছে শেষে at a glance, thus, overall, finally, at last, as a result, so এই ধরনের যে কোনো একটা কানেক্টর ব্যবহার করে তারপরে হচ্ছে লাইনটা সম্পূর্ণ করতে হবে। সো লেখাটা কিভাবে লিখতে হবে এটার একটা আমরা স্যাম্পল এই মুহূর্তে পড়ে ফেলি, যেটা আমাদের জন্য খুব ইজি হবে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পড়লে তোমরা আশা করি একটা ভালো মার্কস ক্যারি করতে পারবে ইনশাল্লাহ। দেখো হচ্ছে একটা স্যাম্পল প্যাসেজ আমরা তৈরি করেছি, সেটা হচ্ছে স্টিফেন হকিংস নিয়ে। স্টিফেন হকিংস সম্পর্কে মোটামুটি তোমরা সকলে অবগত আছো। উনি একজন হচ্ছে গ্রেটেস্ট ফিজিসিস্ট আফটার আইনস্টাইন, অর্থাৎ আইনস্টাইনের পরে একজন বিখ্যাত পদার্থবিজ্ঞানী। সো ওনার সম্পর্কে এখানে বলা আছে। তো আমরা হচ্ছে প্রথমে কয়েকটা মেইন ওয়ার্ডগুলো নিয়ে নিচ্ছি। মেইন পয়েন্টটা সবসময় আমাদেরকে কালেক্ট করতে হবে, তাহলে প্রত্যেকটা মেইন পয়েন্ট দিয়ে দিয়ে আমরা হচ্ছে একটা করে সেন্টেন্স তৈরি করতে পারবো। তাহলে ওনার মেইন পয়েন্টগুলো কি কি? ওনার মেইন পয়েন্ট হচ্ছে প্রথমে ওনার বুক নেম, অর্থাৎ ওনার বইয়ের যে নামটা সেই বইয়ের নামটা আমরা এখানে নিয়েছি। তারপরে হচ্ছে ওনার বইটা কি সম্পর্কে ছিল, কসমোলজি সম্পর্কে ছিল, সেটা আমরা রেখেছি সাথে। দেন হচ্ছে গ্যারিক্স ডিজিজ, উনি কোন রোগে আক্রান্ত হয়েছিলেন সেই রোগটা আমরা এখানে রেখেছি। তারপরে হচ্ছে ওনার অ্যাওয়ার্ড এবং হচ্ছে উনি প্রফেসর হয়েছিলেন সেটা, ওনার অ্যাওয়ার্ডগুলো, উনি প্রফেসর হয়েছে এবং ওনার অ্যাওয়ার্ড সেগুলো হচ্ছে মেইন পয়েন্ট, সেই মেইন পয়েন্টগুলো আমরা আগে এখানে আলাদা করে নিয়েছি। তারপরে এই প্রত্যেকটা মেইন পয়েন্ট দিয়ে আমরা হচ্ছে একটা করে সেন্টেন্স তৈরি করে ফেলবো। সুতরাং কথা না বললে আমরা হচ্ছে আমাদের মূল সামারিতে চলে যাই, যে সামারিটা আমরা কিভাবে তৈরি করেছি। এখানে একশো পঞ্চাশটা ওয়ার্ড আছে আমাদের এই প্যাসেজটাতে। সো এটার তিন ভাগের এক ভাগ দিয়ে আমরা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখো এখানে হচ্ছে আমাদের যে মূল সামারি, মূল সামারিটা হচ্ছে আমরা প্রথমে লিখেছি যে বলছিলাম in this summary the author is discussed about, অর্থাৎ উপর থেকে আমরা এই অংশটা এখান থেকে নিয়ে নিয়েছি। In this summary in this summary the author is discussed about, এতটুকু নেওয়ার পরে তারপর হচ্ছে আমরা এই বাকি অংশটা এখানে বসাবো। এই জিনিসটা হচ্ছে নিয়েছি।
দেন হচ্ছে the biography, যেহেতু এটা হচ্ছে স্টিফেন হকিং সম্পর্কে, সো এটা হচ্ছে ওনার বায়োগ্রাফি। এখানে আমরা এই যে বায়োগ্রাফি এই ওয়ার্ডটাও নিয়েছি। দেন হচ্ছে আমরা এখানে উল্লেখ করেছি of the famous physicist Stephen Hawking, ওনার ওনার নামটা উল্লেখ করেছি। He was renowned for a brief history of time, অর্থাৎ এখানে যেই বইয়ের নামটা নিয়েছিলাম সেই বইয়ের নাম দিয়ে হচ্ছে আমরা একটা সেন্টেন্স তৈরি করে ফেলেছি, মেকিং কসমোলজি অ্যাক্সেসিবল। তারপর হচ্ছে ডেসপাইট গ্যারিক্স ডিজিজ, এই যে গ্যারিক্স ডিজিজটা হচ্ছে আমরা এখানে নিয়েছিলাম। সো এই জিনিসটা মনে রাখতে হবে যে প্রত্যেকটা পয়েন্ট দ্বারা আমরা একটা একটা সেন্টেন্স তৈরি করব। Gehrig's disease he completed P H D, say PhD complete করেছে, and appointed as a professor. এই যে এখানে আমরা প্রফেসর ওয়ার্ডটা নিয়েছি, সেই প্রফেসর দ্বারা হচ্ছে এখানে একটা সেন্টেন্সে রেখেছি যে appointed as a professor. As a result, অবশেষে বা হচ্ছে ফলাফল স্বরূপ, he was awarded Albert Einstein award. দেখেন সেখানে হচ্ছে আমরা অ্যাওয়ার্ড কথাটা উল্লেখ করেছিলাম, সেই অ্যাওয়ার্ড দিয়ে হচ্ছে আমরা এখানে একটা সেন্টেন্সটা তৈরি করেছি, Albert Einstein award. At last, অবশেষে, এখানে হচ্ছে আমরা বলেছিলাম যে সর্বশেষে একটা আমরা কানেক্টর ব্যবহার করব, যে এই এইগুলোর মধ্যে যে কোনো একটা কানেক্টর ব্যবহার করে হচ্ছে আমরা সেটা কমপ্লিট করব। সো এখানে আমরা অ্যাট লাস্ট এই কানেক্টরটা ইউজ করেছি যে অবশেষে at last the world lost scientist the scientist on March fourteen two thousand eleven, অর্থাৎ পৃথিবী এই ধরনের একজন বড় বিখ্যাত বিজ্ঞানীকে হারিয়ে ফেলেছে চোদ্দই মার্চ দু হাজার আঠারো সালে। সো এই ছিল হচ্ছে আজকের আমাদের সামারি টপিক। আশা করি এই সামারিটা শিখে ফেললে তোমাদের একটা সামারিতে তোমরা হাজারটা সামারি লিখতে পারবে, আর কোনো রকম কোনো সমস্যা হবে না। মনে রাখতে হবে মেইন পয়েন্টগুলো আগে তৈরি করে তারপরে মেইন পয়েন্টগুলো ধরে ধরে হচ্ছে একটা একটা সেন্টেন্স তৈরি করবে, সেখানে নিজের ভাষা থাকতে হবে আর মূল থিমটা যেন আমাদের প্যাসেজের সাথে মিলে যায়। প্রথমে হচ্ছে এভাবে তৈরি করবে, এই লাইনটা মুখস্থ করে ফেলো এবং শেষে একটা কানেক্টর ব্যবহার করবে, তাহলে তোমাদের ফুল মার্কস অর্থাৎ পাঁচের মধ্যে পাঁচ কিংবা চার পেয়ে যাবে ইনশাল্লাহ। সো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।